জুলাই অভ্যুত্থানে কে কতটা ভূমিকা রেখেছে, এই অভ্যুত্থানের মালিকানা কার, এই বিষয়গুলো নিয়ে যেমন আলোচনা রয়েছে, তেমনি ডাকসু নির্বাচনের ক্ষেত্রে সেই সব ভূমিকার নিরিখে আধিপত্য ধরে রাখার প্রভাব মানে কাদের উপর দেখা যাচ্ছে, কাদের ক্ষেত্রে?
আসলে আন্দোলনটা সার্বজনীন ছিল, এখানে একক কোনো গোষ্ঠীকে আসলে আন্দোলনের ক্রেডিট দেওয়ার মতো কিছু নাই। তারপরে আপনি যদি বলেন, আমাদের কথা যদি বলেন, যেমন এনসিপির যারা নেতৃবৃন্দ আছে, এরা তো মূল ফোকাসে ছিল, এটা তো অস্বীকার করার জায়গা নেই। নাহিদ ইসলামের নেতৃত্বে আন্দোলন সংগঠিত হয়েছে, এটা স্বীকার করতে হবে। একশো আটষট্টি জন যে সমন্বয়ক ছিল, এটা তো আপনি অস্বীকার করতে পারবেন না।
ডাকসু নির্বাচনের ক্ষেত্রে কি তাদের প্রভাব তারা বিস্তার করছেন কিনা,
আমাদের জায়গা থেকে সেটা মনে হয় না যে আমরা প্রভাব বিস্তার করতেছি,
বিস্তার করার কি কোনো সম্ভাবনা তৈরি হতে পারে? এই নির্বাচনের যে হচ্ছে নিরপেক্ষতার বিষয় রয়েছে, সেখানে কোনো ধরনের বিষয় আসতে পারে কিনা,
না, আমি এরকম কোনো সংখ্যা দেখছি না।
কোন জায়গা থেকে দেখছেন না?
যেহেতু আমাদের ছাত্র সংগঠন বাগছাস, আপনারা জানেন, বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ এখানে তাদের পূর্ণ প্যানেল নিয়ে নির্বাচন করছে। তো আমাদের ছাত্র সংগঠনের ক্ষেত্রে আমরা তো প্রচার প্রচারণার যে বিষয়টা, সেটা তো আমরা করব। অ্যান্ড যতদিন চলে গেছে আমাদের মনে হয় নাই যে আমরা আসলে ওইভাবে তাদেরকে নিয়ে এক্সপোজ করার যে ব্যাপারটা আপনি জানতে চাচ্ছেন, ওই রকম কিছু হয়েছে। এবং আমি আশা করি যে নির্বাচনের একদম ফলাফল ঘোষণার শেষ সময় পর্যন্ত এরকম একটা অবস্থা থাকবে, ওইরকম কিছু আসবে না আশা করি।